1 কোটির থেকে একটা কম হইল গিয়া ঊনকোটি, মানে 1 কোটি থেকে একটা কম আর কি। তো হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছো? তো আমি আজকে আইছি কৈলাসহর ঊনকোটি। ঊনকোটিতে আওয়ার কারণ হইল গিয়া, আমরা লেডিস যে ফেলোশিপ আছে, যারা রিকভারি এডিক্ট আছে, যারা আজকের দিনে ভালো আছে, তারার ভিতরে একজনের 1 বছর পূর্ণ হইছে আর আরেকজনের বার্থডে। তো এই ট্রিট হিসাবে আমরা আইছি ঊনকোটি ঘুরতে। তারারে জিজ্ঞাসলাম কই যাবা, তারা কইছে ঊনকোটি ঘুরতে যাবো। তো ঊনকোটি আইছি। তো সবাই মিলে প্রথমে ইয়া নামলাম, দেখো ভিউ ঊনকোটি তো অলওয়েজ একদম সেরা। তো তারা মধ্যে চার পাঁচজন আছে যারা নতুন দেখছে, মানে এক্সাইটমেন্ট লেভেল তো অন্য লেভেলে রইব, কারণ নতুন দেখছে। আমরা তো সবসময় যাই, কারণ আমরা বাড়ির পাশেই, অনেক দূর থেকে লইয়া গেছি। তো নন্দী বাবার এখানে গিয়া একটু প্রণাম টনাম করলাম গিয়া নিচে মহাদেবরে। তো তারা সবরে দেখাইয়া দিলাম। আর এখানে যে সীতাকুণ্ড আছে, সীতাকুণ্ড থেকে জল পড়ে, এখানে মেলা কিভাবে হয়, এইসব গল্প, মানে গাইডের কাজ করছি আর আমি। সবরে লইয়া লইয়া গেছি মেয়েটিরে। আর মেয়েরা ছেলেরা থেকে আরো ডেঞ্জারাস, তারা আরো উপাং বাইরে বাইরে হলে চিল্লা চিল্লি, চিল্লা চিল্লি, লাফা লাফি। যাই হোক, অনেকদিন পরে বাইরেছে তো সবাই মিল্লা ঘুরাত বাইরে হয়, মধ্যে মধ্যে তারারে একদম নিচে লইয়া গেছি তারারে, যেখানে গণপতির মূর্তিটা আছে, তো দেখাই আনলাম। নিচে গেলে তো আমার আর এক সমস্যা, উপরেও তো উঠতে লাগবো, তা তো কোনো পোলাপাইন মানুষ দৌড়ে দৌড়ে উঠে যায়, আমার উঠতে না শঙ্খ ঘন্টা বাজে। তো সবটি লইয়া লইয়া গেছি, গিয়া তারা দৌড়াদৌড়ি করে সবাই মিলে খুব মজা হয়েছে, আমরা সবাই মিলে। তারপর তারা সেলফি তো আর শেষ হয় না, তো আমিও তারার সঙ্গে একটা দুইটা সেলফি লইলাম, মজা উজা করলাম, তারাও ফটোগ্রাফি করলো, ঘোরাঘুরি শেষ হইলো। আর অনেক লেট হয়েছিল, কারণ 4টা বাজি গেছে, বন্ধ করে দিব। তো আমরা ফিরে আইলাম আস্তে।